গাইস, আজকের ভিডিওটা থাকছে Serampore Primartের। তো এখানে ঈদের জন্য একদম নতুন নতুন লেটেস্ট কালেকশান এসেছে এবং দারুণ অফার চলছে এখানে সব কিছু আইটেমের ওপর। তো ভিতরে যাই এবং তোমাদেরকে সমস্ত কিছুটা দেখাবো, কি কি আইটেমের ওপর কত কি অফার চলছে, সমস্তটা এই ভিডিওই থাকছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো, অবশ্যই তোমাদের কিছু প্রয়োজন হলে অবশ্যই এখান থেকে হেল্প পাবে তো এই ভিডিওটা থেকে। তো চলো ভিতরে যাই এবং তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করি। যারা এই ভিডিওয় নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক থেকে যারা দেখছো ভিডিওটা অবশ্যই ফেসবুকটা ফলো করে নেবে।
আমি আলাপন ঘোষ। আহ, নমস্কার সবাইকে। তো আমাদের ডিটেলস তো প্রাইমার,
আপনার এই শপটার নাম কি আছে? প্রাইমার, তাই তো?
হ্যাঁ,
তো আচ্ছা দাদা, একবার অ্যাড্রেসটা বলে দিন এখানটা।
এটা N S Avenue, opposite Samrat hotel, Serampore. আমাদের স্টোরের নাম হচ্ছে প্রাইমার্ট, আপনারা ভিজিট করুন।
আচ্ছা, যারা হয়তো অন্য জায়গা থেকে আসছে, তারকেশ্বর বা কোনো সিঙ্গুর টিঙ্গুর থেকে আসছে দূর থেকে, তারা মানে স্টেশনে নেমে কিরম কি আসতে হবে? টোটো পাওয়া যাওয়ার সুবিধা আছে?
টোটো স্টেশন থেকে পাচ্ছেন না, but toto walking distance five minutes.
আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন, টোটাল ট্রেন থেকে নামবেন, শ্রীরামপুর থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোবেন, বেরিয়ে আপনি বলবেন যে সম্রাট রেস্টুরেন্ট বা প্রাইমার্ট, কাউকে বললেই আপনাকে দেখিয়ে দেবে, টোটোওয়ালা আপনাকে ছেড়ে দেবে, টোটোতেও আপনি আসতে পারেন।
টোটোওয়ালা ছেড়ে দেবে। আচ্ছা, কোনো অসুবিধা। এর জন্য কি কি কালেকশন আছে আপনার এই শপে একটু যদি দেখানো হয়।
jeans পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা, এই জিন্সগুলো তাই তো?
হ্যাঁ, এছাড়াও আমাদের jeans পেয়ে যাচ্ছেন, সব সাইজ পেয়ে যাবেন এখান থেকে, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, সব সাইজ কোনো অসুবিধা হবে না।
এগুলো কি সাইজের মধ্যে আছে মোটামুটি? সব সাইজ তাই তো? সব সাইজ অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, নেক্সট দেখবো কি আছে একটু।
এই jeans এখানে আছে আপনার, এখানে বারমুডা পেয়ে যাচ্ছেন আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, এখানে বারমুডা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ, টি শার্ট পেয়ে যাচ্ছেন one forty nine onwards, one forty nine থেকে টি শার্ট পেয়ে যাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো পিওর কটন আছে তাই তো?
পিওর কটন আছে, এগুলো ওয়ান টোয়েন্টি নাইনে পেয়ে যাচ্ছেন এখানে টি শার্ট।
আচ্ছা, ওয়ান টোয়েন্টি নাইনে। তো অ্যাকচুয়ালি ঈদের জন্য যে অফারটা রাখা হয়েছে কি না এটা মানে সব?
হ্যাঁ, এই এটা সারা বছরেরই আমাদের পাবেন এই রেঞ্জে। আর আমাদের ঈদের স্পেশাল আমাদের কিছু গিফট আছে, ফ্রি গিফট আছে, আরও কিছু আইটেমে আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, যেমন কটন ট্রাউজারে পেয়ে যাচ্ছেন, কটন ট্রাউজারে এখানে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
হিউজ স্টক দেখতে পাচ্ছেন, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের।
মানে সব সাইজ অ্যাভেলেবেল আছে মোটামুটি।
এখানে পেয়ে যাচ্ছেন আপনি fifty percent casual shirt, huge stock, একদম রেডি,
আচ্ছা, একদম রেডি এগুলো তাই তো? এগুলো এগুলো বিভিন্ন রকম সাইজ আমরা পেয়ে যাচ্ছি।
বিভিন্ন রকম সাইজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এখানে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, এই আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্টের মধ্যে।
আসুন এদিকে ফর্মাল শার্টের জোন, ফর্মাল শার্ট পেয়ে যাচ্ছেন এখানে আপ টু ফিফটি পার্সেন্ট। এই অংশটা পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট এখানে পেয়ে যাচ্ছেন।
এখানেও ফিফটি ফিফটি পার্সেন্ট, তাই তো? আচ্ছা, এখানেও বিভিন্ন রকম সাইজ অ্যাভেলেবেল আছে, কালার এবং
এখানে হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছেন ফর্মাল শার্ট ফ্রেশ স্টক একদম ফোর নাইনটি নাইন অনওয়ার্ডস, একদম চারশো নিরানব্বই টাকা ন্যূনতম রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা, পিওর কটনের মধ্যে আছে,
পিওর কটনের উপরে একদম আছে, পিওর কটনের টেক্সচারে একদম আছে, সিঙ্গেল কালার সলিড কালার পেয়ে যাচ্ছেন। পাশেই পেয়ে যাচ্ছেন প্রিন্ট চেক্স, এখানে চেক্স আছে, এগুলো প্রিন্টেডের উপরে পেয়ে যাচ্ছেন।
চেকস আছে এগুলো। এগুলো কি দাম থাকছে এগুলো?
এগুলো আপনার ফোর নাইনটি নাইন অনওয়ার্ডস আছে, four ninety nine থেকে শুরু হচ্ছে স্টার্টিং রেঞ্জ আমাদের।
আচ্ছা, four four ninety nine. আচ্ছা আচ্ছা
এখানে পেয়ে যাচ্ছেন ফাইভ টোয়েন্টি নাইনে আপনি half sleeve shirt, half sleeve shirt, formal shirt পেয়ে যাচ্ছেন, কোনো অসুবিধা হবে না। এখানে পেয়ে যাচ্ছেন দেখছেন formal shirt buy one flat fifty percent discount, flat fifty percent discount single class, এখানে flat fifty percent discount item আছে।
আচ্ছা, এখানে fifty percent আচ্ছা
এখানে আমাদের পাজামা পেয়ে যাচ্ছেন, হোশিয়ারি কাপড়, টেক্সটাইল কাপড়ে আপনি পেয়ে যাচ্ছেন ফাইভ ফর্টি নাইন অনওয়ার্ডস। এই রেঞ্জে মার্কেটে কেউ আপনাকে দেবে না,
আচ্ছা, সামনে ঈদের একদম কালেকশন, এগুলো একদম নতুন নতুনই দেখতে পাচ্ছি আপনার শপে পুরো।
একদম ঈদের কালেকশন, ফ্রেশ কালেকশন। হ্যাঁ, এখানে আপনি দেখতে পেয়ে যাবেন
এগুলো এগুলো লেটেস্ট খুব চলছে এই সময়
কার্গো জগার্স, একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন। হ্যাঁ, কার্গো জগার্স পেয়ে যাচ্ছেন, এগুলো সেভেন ফর্টি নাইন অনওয়ার্ডস আছে।
এগুলো, মানে গরমের জন্য খুব মানে ভালো এগুলো রেগুলার ইউজ করার জন্য ভালো হবে।
খুব খুব রেগুলার ইউজ করার জন্য খুব দারুণ, সব কটা কালার সব কিছুর জন্য ইউজ করতে পারবেন।
এখানে কি বারোমুন্ডা আছে নাকি?
এগুলো বারমুডা আছে আপনার থ্রি নাইনটি নাইন অনওয়ার্ডস আছে। এখানে
কাপড়ের কোয়ালিটি তো খুব একদম বেটার যাকে বলে,
কাপড়ের কোয়ালিটি আপনি দেখতেই পাচ্ছেন, কাপড় কোয়ালিটি কাপড় কোয়ালিটি একদম দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির উপরে আছে।
খুব একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে।
আপনি এদিক থেকে শুরু করলে দেখতে পাবেন এখানে আপনি kurta, printed kurta, solid colour kurta পেয়ে যাচ্ছেন। এখানে আপনি শার্ট পেয়ে যাচ্ছেন, printed shirt, single colour shirt পেয়ে যাচ্ছেন, half sleeve two ninety nine onwards, two ninety nine onwards only, একদম টু নাইনটি নাইন অনওয়ার্ডস পেয়ে যাচ্ছেন।
Two ninety nine একদম
এখানে এত স্টক পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল সলিড কালার প্রিন্টেডের উপরে পেয়ে যাচ্ছেন।
স্টক তো প্রচুর আছে। আচ্ছা
আমাদের jeans এর কালেকশন, স্পার্কি ব্র্যান্ডেড jeans টোনের উপরে আছে।
আচ্ছা,
সব থেকে বড় কথা দাদা সাইজ আর কোয়ালিটি, সব সাইজ আপনি পাচ্ছেন কিনা দেখে দেখতে হবে।
হ্যাঁ,
তিনটে শেড আপনাকে দিলাম, তিনটে শেডের উপরে দেখালাম আপনাদের।
কি রেঞ্জ আছে এগুলো এমআরপি?
এটা পেয়ে যাচ্ছেন আপনি তেরোশো নিরানব্বই টাকা, এটা পেয়ে যাচ্ছেন আপনি নশো উনপঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা
এটা পেয়ে যাচ্ছেন আপনি হাজার নিরানব্বই টাকা অনলি।
আচ্ছা, এটা কি দাম আছে?
এটা আপনার এগারোশো নিরানব্বই টাকা অনলি।
আচ্ছা, তো এখানে স্টার্টিং প্রাইস কি আছে, কি আছে jeans এর মধ্যে?
স্টার্টিং প্রাইস আপনাদের starting price six ninety nine starting price আছে।
আচ্ছা, সিক্স নাইনটি নাইন, তাই তো?
হ্যাঁ, একদম ব্র্যান্ড স্টক এসছে, ব্র্যান্ড নিউ স্টক এসছে আমাদের। এটা আছে আপনাদের থাউজেন্ড ফর্টি নাইন, একদম নতুন কালেকশন, একদম নতুন স্টক,
নতুন কালেকশন। আচ্ছা, এখন স্ট্রেচেবল একদম, তাই তো?
একদম স্ট্রেচেবল, একদম ফুল স্ট্রেচের উপরে পেয়ে যাবেন, ফুল স্ট্রেচের উপরে পেয়ে যাবেন। এর বিভিন্ন কালার পেয়ে যাবেন,
বিভিন্ন কালার এবং সাইজের দিকে কোনো অসুবিধা হবে না।
কোনো ইস্যু নেই, কোনো সাইজ, সব সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা দাদা, এখানে ক্যাশ ছাড়া অনলাইনে সুবিধা আছে পেমেন্ট করার জন্য?
অনলাইন, কার্ড সব কিছু আছে।
কার্ড সব অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা হবে না কাস্টমারের, তাই তো?
হ্যাঁ, আপনি Google Pay, PhonePe, Amazon Pay, Bharat Pay সব কিছু ইউজ করতে পারবেন, ইউপিআই, কোনো ইস্যু নেই আমাদের এখানে।
অনেকে হয়তো ক্যাশের সমস্যা হয়ে যায়, সেই হিসাবে। ঠিক আছে।
একদম লেটেস্ট কালেকশন টি শার্ট পেয়ে যাচ্ছেন two ninety nine onwards, two ninety nine onwards পেয়ে যাচ্ছেন এখানে টি শার্ট।
আচ্ছা, two ninety nine, সব রকম কালারও আছে, তাই তো?
এই টি শার্ট পেয়ে যাচ্ছেন, এই কোয়ালিটির টি শার্ট পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড প্রিন্টেড, এখন যেটা নতুন আপনাদের প্যাটার্ন চলছে, একদম লেটেস্ট কালেকশন।
এগুলো গরমের জন্য খুব ভালো একদম।
এই এতগুলো ডিজাইন আছে, এতগুলো প্যাটার্ন আছে, এতগুলো কালার আছে।
আচ্ছা,
এখানে পেয়ে যাচ্ছেন কলার নেক টি শার্ট, ওটা রাউন্ড নেক টি শার্ট, এটা কলার নেক টি শার্ট।
আচ্ছা, ওগুলো রাউন্ড ছিল, তাই তো? এটা কলার।
হ্যাঁ, এটা collar neck T shirt two ninety nine onwards
আচ্ছা, এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন,
একদম। এখানে পেয়ে যাচ্ছেন two forty nine onwards, two forty nine.
two forty nine, double X L নাকি?
এই যে প্রাইস দেখতে পাচ্ছেন, এগুলো সব সাইজ পেয়ে যাবেন, সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব সাইজ এগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
টু ফর্টি নাইন অনওয়ার্ডস পেয়ে যাচ্ছেন এখানে টি শার্ট। এটা ওভার সাইজ টি শার্ট আছে, ওভার সাইজ টি শার্টও এখানে পেয়ে যাচ্ছেন। এখন ড্রপ শোল্ডার যেটা নতুন চলছে, একদম ফুল স্ট্রেচের উপরে, লাইক্রা ম্যাটেরিয়ালের উপরে, ফুল স্ট্রেচ, ফুল স্ট্রেচ ম্যাটেরিয়ালের উপরে।
হুম, এরও বিভিন্ন রকম কালার আছে এখানে।
এরও বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন। এখানে এই অফ হোয়াইট কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার পেয়ে যাবেন, বিভিন্ন বিভিন্ন মিষ্টি মিষ্টি কালার পেয়ে যাবেন। ওভার সাইজ টি শার্ট
এই ঈদ ছাড়াও মানে পুরো সারা মানে বছরের জন্য এটা অফার চলে, তাই তো?
সারা বছর আমাদের এখানে অফার চলে, সারা বছরের অফার চলে। এখানে চলে আসুন, এখানে কলার নেক টি শার্ট পেয়ে যাচ্ছেন fifty percent flat off, flat fifty percent discount. এখানে পেয়ে যাচ্ছেন flat fifty percent, huge stock, flat fifty percent discount.
সব রকম কালার দেখতে পাচ্ছি এখানে, কোনো অসুবিধা হবে না।
সব রকম কালার, কালারের কোনো ইস্যুস নেই, কালারের কোনো ইস্যুস নেই, সব কালার পেয়ে যাবেন, সব colour available.
Fifty percent off, তাই তো?
হ্যাঁ, এদিকে পেয়ে যাবেন একটু বয়স্কদের জন্য, যে চায়, যারা যারা চান পকেট উইথ পকেট, এগুলো আপনার ফোর ফর্টি নাইন অনওয়ার্ডস আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির আছে, ফোর ফর্টি নাইন অনওয়ার্ডসে, একদম একদম ফোর ফর্টি নাইন অনওয়ার্ডস, একদম পিওর কটন, পিওর হোশিয়ারি কাপড়ের উপরে।
হুম আচ্ছা
এটা একদম
আচ্ছা, ঠিক আছে, ডবল এক্সেল, তাই তো?
ডবল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন, ডবল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এক সেকেন্ড।